হ্যালো বন্ধুরা, হাই ফ্রেন্ডস, তোমাদের সবাইকে গুড নাইট। আমি তোমাদেরকে আপডেট দিতে আসলাম। অনেকে বলছো আমার খবর কি। আমি কালকে শনিবার পনেরো তারিখে, আমি কালকে হলো হসপিটাল সাড়ে দশটার সময় ঘরে এসেছি, ঠিক আছে, হসপিটাল থেকে ছুটি করে। আর আজকে হলো রবিবার, এখন রাত্রির বাজে নটা, তো নটার সময় তোমাদের সামনে ভিডিওটা করছি, ঠিক আছে। এখনই করে এখনই ছেড়ে দেবো। আর দুপুরবেলা আমার হাজব্যান্ডই রান্না করে রেখে গেছে, আর ও আজকে চলে গেল। তো এই যে এখানে ডাল সিদ্ধ করতে দিয়েছি, ভাত আছে, ভাত আছে, ডাল সিদ্ধ করতে দিয়েছি, আর মাছ আছে। আর ছেলেকে দুপুরবেলায় মাছের ডিমের বড়া করে দিয়েছিল, বাঁধাকপি করেছিল, তো বাঁধাকপি মাছের ডিমের বড়া আছে, আর এই যে ডাল সিদ্ধ, এটা দিয়ে ও খেয়ে নেবে আজকে রাতে। কালকে কি হবে জানি না, কালকে আবার নতুন করে কিছু তৈরি করব, দেখি কতটা পারি। বেশি কিছু পারবো না এখন করতে, কেননা এখনও তো পুরো পুরো সুস্থ হয়নি। তবে কেমো কমপ্লিট, এবার মাথায় যেটা আছে এটা লাগাতে হবে, এটা আবার ডাক্তার দেখিয়ে। ভাত করা আছে, তবে ভাতে একটু জল দিয়ে ভাতটা ফোটাতে হবে। অনেক ভাতটা শক্ত আছে, কেননা সকালে রান্না করেছিল সেটাই শক্ত হয়ে গেছে ভাতটা, ঠিক আছে। তো চলো টাটা, বাই বাই, সবাইকে গুড নাইট বলে দিলাম। সঙ্গে এখনই আমি ভিডিওটা মানে এডিটিং করে এখনই ছাড়বো। তো চলো বাই বাই, সবাইকে লাভ you. আর আমার ভিডিও, আমার মেম্বারশিপ ওপেন আছে, তোমরা যারা মেম্বারশিপ জয়েন করতে চাও অবশ্যই জয়েন হয়েও, ঠিক আছে। ভাতটা বসিয়ে দিই, গরমে একবারে হতে থাক।